মাঞ্চুরিয়ান সবারই মোটামুটি খুব প্রিয় একটা রেসিপি। তো আজকে আমি চিকেন মাঞ্চুরিয়ান বানালাম। আমি কি করে চিকেন মাঞ্চুরিয়ানটা বানালাম সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এরমভাবে চিকেন মাঞ্চুরিয়ান স্টার্টারেও তোমরা বানাতে পারবে, সবটাই বলে দিয়েছি। তো প্লিজ সবাই এই রান্নাটা দেখো, রান্নাটা দেখে করো, আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, একটু কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ। সবাই আমার পাশে একটু থেকো প্লিজ প্লিজ প্লিজ। মাঞ্চুরিয়ান সবারই মোটামুটি খুব প্রিয় একটা রেসিপি। তো আজকে আমি চিকেন মাঞ্চুরিয়ান বানালাম। আমি কি করে চিকেন মাঞ্চুরিয়ানটা বানালাম সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এরমভাবে চিকেন মাঞ্চুরিয়ান স্টার্টারেও তোমরা বানাতে পারবে, সবটাই বলে দিয়েছি। তো প্লিজ সবাই এই রান্নাটা দেখো, রান্নাটা দেখে করো, আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, একটু কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ। সবাই আমার পাশে একটু থেকো প্লিজ প্লিজ প্লিজ। মাঞ্চুরিয়ান সবার বেশ ভালোই পছন্দ। তো আজকে আমি চিকেন মাঞ্চুরিয়ান বানানো তোমাদের দেখাবো। এখানে আমি চিকেন বোনলেস চিকেন নিয়েছি। বোনলেস চিকেনটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমরা চিকেন কিমাও নিতে পারো। মিক্সিতে পেস্ট করার সময় আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আমি দুটো মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমার বাড়িতে বেশি ঝাল ঝাল খায় না, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আদা দিয়েছি হচ্ছে প্রায় দু ইঞ্চি মতো, আর দশ বারো কোয়া রসুন, তিনটেই একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ ডার্ক সোয়া সস আমি দিয়ে দিলাম। দেখো, এক চামচ ডার্ক সোয়া সস দিয়ে আমার মনে হলো যে এটা হবে না, আর একটু সোয়া সস দিতে হবে, তো তাই আমি আর একটু সোয়া সস এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা যেহেতু আমি পেস্ট করে নিয়েছি, একটু শক্ত শক্ত হয়ে আছে। আচ্ছা, এর মধ্যে এবার আমি দেব, এর মধ্যে আমি স্প্রিং অনিয়ন কুচি দিয়ে দেবো। আমি স্প্রিং অনিয়নগুলোকে একদম খুব মানে ঝিরিঝিরি করে কুচাইনি, একটু বড় বড় করে কুচিয়েছি যাতে ভাজলে এগুলো একটু মুখে পড়ে। আচ্ছা, এরপরে আমি দেব একটা ডিম ফাটিয়ে। তাহলে কি কি দিলাম আমরা? আদা, রসুন, কাঁচা লঙ্কা, চিকেন একসাথে পেস্ট করলাম, স্প্রিং অনিয়ন কুচি দিলাম, ডার্ক সোয়া সস দিলাম, ডিম ফাটিয়ে দেব। এইবারে এর মধ্যে দেব অর্ধেক পাতিলেবুর রস। এখানে কিন্তু ভিনিগার দেব না, অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেবো। আর যেহেতু আমাদের ডার্ক সোয়া সস দেওয়া আছে, তাই লবণও এখন আমরা দেবো না। আর লঙ্কা দিয়ে তো, কাঁচা লঙ্কা দিয়ে তো পেস্টই করেছি। এবার এর মধ্যে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। এইবার কর্নফ্লাওয়ার দিয়ে অ্যাট লাস্ট আমি সব কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব।
খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। তোমাদের যদি মনে হয় যে বলটা তৈরি করতে কাদা কাদা লাগছে, আরেকটু কর্নফ্লাওয়ার দিতে হবে, তাহলে আরেকটু কর্নফ্লাওয়ার তোমরা এর মধ্যে দিতে পারো। আর যদি কারোর কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দাও বা অল্প একটু কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা, তার সাথে অল্প একটু বেসন মিশিয়ে দিতে পারো। আমার এখানে বলগুলো মোটামুটি এরকম ধরনের বল তৈরি হয়ে যাবে, তো আমি আর দেব না কর্নফ্লাওয়ার। আর এটা যখন রেস্টে রাখবো তখন এটা টাইট হয়ে যাবে। তো আমি এবার এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা রেস্টে রাখার পরে তোমাদের সাথে আমি আবার কিভাবে এটা বানাবো দেখাবো। দেখো এটা কীরকম দেখতে হলো। ম্যারিনেট করা চিকেনটাকে এবার আমি মাঞ্চুরিয়ান বল তৈরি করে ভেজে ফেলবো। তো কড়াইয়ে এবার সাদা তেল গরম করতে হবে। দেখো এখানে আমি খানিকটা মাঞ্চুরিয়ান বল এর আকারে গোল গোল করে নিয়েছি, আর এদিকে কড়াইয়ে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। মাঞ্চুরিয়ান সবসময় সাদা তেলে ভাজবে, আর খুব বেশি লাল করে ভাজবে না, তাহলে এগুলো মানে ছোবা ছোবা হয়ে যাবে। দেখো আমি এখানে পাঁচটা করে বল ছেড়েছি, এরকম পাঁচটা পাঁচটা করে বল ছেড়েই তো মাঞ্চুরিয়ানগুলোকে ভেজে নিতে হবে। তেলটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে, আর এর লো ফ্লেমে ভাজতে হবে। দেখো ভিতরটাও কিন্তু ভালো ভাজা হয়েছে, নাহলে ভিতরটা কাঁচা থাকবে। হাই ফ্লেমে ভাজলে ভিতরটা কাঁচা থাকবে। আমি একদম ফ্লেম লো করে দিয়েছি। এই দেখো আমার একদম ফ্লেম লো করা আছে। এগুলো আরেকটু ওলট পালট করে ভেজে নেবো, ভেজে নিয়ে তুলে নেব। দেখো মাঞ্চুরিয়ান বলগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা কথা বলি যে ধরো বাড়িতে কোনো স্টার্টার করতে হবে, তো এইরকম মাঞ্চুরিয়ান বল টমেটো সস দিয়ে দারুণ লাগে খেতে। যেরকম আমরা বিয়েবাড়িতে চিকেন মাঞ্চুরিয়ান স্টার্টারে খাই, সেরম একদম সেরমই টেস্ট হয়। তো এবার চলো আমি মাঞ্চুরিয়ান গ্রেভি করে বানাবো, সেটাই তোমাদের দেখাবো। এই সাদা তেলটার মধ্যে এবার আমি কী কী দিচ্ছি দেখো। প্রথমে কড়াইয়ে অল্প একটু চিনি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এইবারে খুব ঝিরিঝিরি করে কাটা কুচনো রসুন। মাঞ্চুরিয়ানটা কিন্তু এই রসুনের উপরেই হয়, এখানে পেঁয়াজও লাগে না, ক্যাপসিকাম লাগে না, কিচ্ছু লাগে না। ঝিরিঝিরি করে কুচনো রসুন খুব লাল করে ভেজে নেব। কড়াইয়ে একটুখানি বাবলস হচ্ছে, কারণ যেহেতু মাঞ্চুরিয়ানটার মধ্যে ডিম দেওয়া আছে সেই জন্য এটা বাবলস হচ্ছে। প্লিজ তোমরা এটাতে কিছু মনে করো না, কারণ কড়াইয়ের যে তেলটা ভাজার যে তেলটা বাকি থাকে সেই তেলটা দিয়েই সাধারণত মানুষ রান্না করে। তো চলো রসুনটাকে খুব লাল করে ভেজে নিতে হবে। রসুনটাকে আমি লাল করে ভেজে নেব। আর আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা তোমাদের নিজেদের মতো।
এবার আমি স্প্রিং অনিয়নের যে সাদা অংশটা, সেই সাদা অংশটা দিয়ে দেবো। দিয়ে খুব লাল করে ভাজবো। আর একটা সস আমাকে তৈরি করে নিতে হবে, সেই সসটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এটা তেলের মধ্যে এটা তেলের মধ্যে দিয়ে আমি ভাজতে দিয়ে দেবো। দিয়ে এবার একটা সস তৈরি করব। এখানে আমি দু চামচ ডার্ক সোয়া সস দিয়েছি, এরম চামচে তিন চামচ টমেটো সস দেব। এই এক চামচ দিলাম। একা হাতে ভিডিও করি তো একটু এদিক ওদিক সরে যায়, প্লিজ তার জন্য আমাকে একটু মার্সি করে দিও তোমরা। এই এক চামচ আর এক চামচ দেব। আমার ভিডিও করে দেওয়ার কর্তা সাহেব ভীষণ ব্যস্ত থাকেন, আর মেয়ে চেম্বার থেকে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ে। এবার এটাকে খুব ভালো করে নাড়াতে হবে। এই সসটাকে খুব ভালো করে আমাকে নাড়াতে হবে, যাতে দুটো সসই তোমার খুব ভালো করে মিশে যায়। দরকার হলে একটুখানি জল দিয়ে এটাকে পাতলা করে নেব। এই এক চামচ পরিমাণ জল দিলাম, দিয়ে এটাকে একটু পাতলা করে নেব, তাহলে আমার দিতে সুবিধা হবে। দেখো এরকম একটা সস, সসটাকে কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। সসটা না গুলে নিলে টেস্টটা ভালো আসবে না। এবার আমরা দেখব যে আমাদের স্প্রিং অনিয়নটা ভালো করে ভাজা হয়েছে কিনা। স্প্রিং অনিয়নটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এটা ভাজতে ভাজতে না এটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে। তো চলো এবার আমরা সসটাকে দিয়ে দেবো। এবার এই সসটাকে এরমভাবে ঢেলে দেবো। আর একটু জল দিয়ে সসটা যেটা বাটিতে আছে সেইটাও ঢেলে দেবো। দেখো এই বাটি ধোয়া জলটাও আমি এর উপরে দিয়ে দিলাম। এবার এইটাকে খুব ভালো করে আমরা ঘন ঘন করে ভেজে নেব। আমি একটু কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি এইরকম কৌটোগুলো কিনেছি, তার মধ্যে সমস্ত মশলা ঢেলে ঢেলে রেখেছি, আর এটা ঢালতেও খুব সুবিধা হয়। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে তোমরা এইভাবে টস করেও একদম চিলি মানে মাঞ্চুরিয়ান, ড্রাই মাঞ্চুরিয়ান করে খেতে পারো, সেটাও খুব ভালো লাগে। এরকম একটা সসের মধ্যে চুবিয়ে, তাহলে আর এমনি সস দিয়ে খেতে হবে না। এটাও একবার ট্রাই করে দেখতে পারো। এবার মাঞ্চুরিয়ান বলগুলোকে আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমার একটু গ্রেভি লাগবে, তাই আমি হালকা একটু জল দিয়ে ফুটতে দেবো। আগে মাঞ্চুরিয়ান বলগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিই। আচ্ছা, নুন কিন্তু দিইনি, যেহেতু সোয়া সসটা বেশি পরিমাণে দেওয়া আছে তাই নুন আমার এখনও দিতে লাগেনি। আমি কোনোতেই নুন দিইনি, না পেস্টে নুন দিয়েছি। তোমরা চাইলে পেস্টে একটু নুন দিতে পারো, বা নুন যে যেরকম খাবে, নুন ঝাল নিজেদের মতো। দেখো এরম করেও কিন্তু তোমরা গামাখা মাখা করেও স্টার্টারে পরিবেশন করতে পারো, খুব ভালো লাগে। এবার আমি এটার মধ্যে একটু জল দেব। দেখো আমি একটু ঝোল দিলাম, এবার এটাকে ফোটাবো। এবার স্প্রিং অনিয়নের যে গ্রিন অংশটা সেইটা একটু গার্নিশিংয়ের জন্য আমি এখনই দিয়ে দেবো এর উপরে। তোমরা চাইলে একটু ধনে পাতাও দিতে পারো, আমি ধনে পাতা দিই না। এবার এটা ফুটবে, নামানোর আগে কর্নফ্লাওয়ার দেবো। এবার দু চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিয়েছি, সেই কর্নফ্লাওয়ারটা আগে ফুটে উঠুক, তারপর নামানোর আগে কর্নফ্লাওয়ারটা দেবো। আগে এটা ভালো করে ফুটে উঠুক। দেখো মাঞ্চুরিয়ান বলগুলো ফুটে উঠেছে। এবার আমি জলে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। আর একটুখানি নামানোর আগে আমি শেজওয়ান সস দিয়ে দেবো, এক চামচের থেকে কম। দেখো শেজওয়ান সস আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা তোমাদের ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দেবে। এবার এটা ভালো করে ঘেটে গেল, এবার আমি এটাকে নামিয়ে দেব।